এই যে কার্যক্রমগুলো ঘটেছে, এই কার্যক্রমগুলোর বিপরীতে বিএনপির প্রতিবাদ কোথায়, আপার প্রতিবাদ কোথায়? আপা রাস্তায় নেমে জিজ্ঞেস করছেন সরকারের কাছে? জিজ্ঞেস করেন নাই তো, আপা খালি প্রশ্ন করেছেন টকশোতে।
আচ্ছা, আপা নিশ্চয়ই এটার উত্তর দেবেন।
অথচ আমি আপনাকে একটু স্মরণ করাই দিই, এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের যে আন্দোলন, আপনি একটু স্মরণ করেন তো এই আন্দোলনটা কোনটাকে বেস করে শুরু হয়েছে?
জি,
এই আব্দুল হামিদ যে দেশ থেকে চলে গেল, এটাকে কাউন্টার করা, এটার জবাব চাওয়ার ক্ষেত্রেই কিন্তু, জবাব চাওয়া থেকেই কিন্তু এই আন্দোলনের শুরু হয়েছে।
দেশ থেকে চলে গেলেন সেটিকে কেন্দ্র করে।
কাজেই আপনি যেই বাইনারিতে আমাকে ফেলতেছেন, আপনি যেই প্রশ্ন আমাকে করতেছেন, ওই প্রশ্নে আপনি জর্জরিত, আপনাকে উত্তর দিতে হবে যে আপনি কেন আব্দুল হামিদ পালায় যাওয়ার পর রাস্তা নামেননি। আমরা তো ইন্টারিমের কাছে জবাব চেয়েছি, আমরা তো ইন্টারিমের কাছে আমরা স্লোগান দিয়ে দিয়ে বলেছি যে ইন্টারিমকে এটা জবাব দিতে হবে। ইন্টারিম এই মানে ইন্টারিম জবাব দিতে ঊর্ধ্বের কোনো সরকার না, ইন্টারিম আমাদের কাছে মানে অ্যাকাউন্টেবল। কাজে ইন্টারিমকে এই প্রত্যেকটা যে যতগুলো নাম আপা উল্লেখ করেছেন, এরা তো আমাদের কেউ বন্ধু না, আপাদের বন্ধু হইতে পারে আমি জানি না, তা আমাদের তো কেউ বন্ধু না। আপা যদি বিএনপিকে রিপ্রেজেন্ট করে থাকেন, তাহলে মির্জা ফখরুল আজকে যেটা বলছেন যে সারা দেশের মানুষ আওয়ামী লীগকে চায় না, তাহলে আমি এই প্রশ্নটা করতে চাই, তাহলে মির্জা ফখরুলকে কোন দেশের মানুষ বলে দিয়ে গেছে যে আওয়ামী লীগকে তারা চায় না? মির্জা ফখরুলের কাছে যেই জনগণগুলো, যেই মানুষগুলো বলে দিয়ে গেছেন, আমাদের কাছেও সেই জনগণ সেই মানুষরাই বলে দিয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ।
তাহসিন, আপনি আমাকে বলেছেন যে আওয়ামী, তাহসিন এক সেকেন্ড, আপনি আমাকে বলেছেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে।
দুইটা প্রশ্ন, আপা চান কিনা, আপা চান কিনা? জি,
আচ্ছা তাহসিন, এটা যেহেতু আপনি আমাকে একটু ব্যক্তিগতভাবে প্রশ্নটা করলেন, আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি।
আপনাদের আপনাদের জি
আপনার বয়স কত?
না, আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না।
আচ্ছা, আপনার বয়স যদি আমি ধরেও নেই 30, ম্যাক্সিমাম 30, আপনার বয়স যখন 13 ছিল তখন থেকে না আমাদের এই যাত্রা শুরু হয়েছে।
হুম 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 নিঃসন্দেহে এই যাত্রা শুরু।
সো আপনারা 36 দিন আওয়ামী লীগের বন্ধু হয়েছেন না শত্রু হয়েছেন না কি হয়েছেন বলতে পারবো না, তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে, থাকতে হবে, এবং ভিন্ন মতের রাজনীতির কোএক্সিস্টেন্সটার নামই হচ্ছে গণতন্ত্র।
জি, কোন ভিন্ন মত আপা এটা?
আর সেটা সেই ব্যাখ্যা তো আপনাকে আমি দেব না।
মানে ভিন্ন মতটা কোনটা? আওয়ামী লীগ কি? ও, এটা তো টকশোর ব্যাখ্যা দিবেন আপনি,
আসেন, আপনার বয়স যেমন আপনি বলবেন না, আপনি যখন আমাকে ব্যক্তিগতভাবে বলবেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে, আপনি যখন বলতে পারেন আমার বন্ধু হতে পারে, তখন আমি আপনাকে এই প্রশ্ন করতেই পারি যে আপনার বয়স যখন 13 ছিল সম্ভবত, তখন থেকেই আমাদের এই যাত্রা।
এটা তো ব্যক্তিগত প্রশ্ন, আমি সেই উত্তর কেন দিব? মানে you can not ask. আমার বয়স কত? আপনি আপা আমার বয়স কত এটা মিডিয়া আপনি জিজ্ঞাসা করতে পারেন না, বাট আওয়ামী লীগের ডিসকাশনে আমি জিজ্ঞেস করতে পারি আপনাকে, এটা জনগণ এটার উত্তর দিবে।
আর ইন্টারিমটা কে? ইন্টারিমটা কে? মাহফুজ সাহেব আর আসিফ সাহেব আর নাহিদ সাহেব কয়েকদিন আগ পর্যন্ত ইন্টারিমের অংশ ছিল না? ইন্টারিমটা কে যে নাহিদ বের হওয়ার সাথে সাথে মাথায় হাত বুলিয়ে বলে তুমি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী? এই ইন্টারিমটা কে যাদের পিএস এপিএস স্টুডেন্ট অবস্থায় ঢুকে, মানে স্টুডেন্ট অবস্থায় উপদেষ্টা হওয়ার পর পিএস এপিএস 8 মাসে 400 কোটি টাকা নিয়ে বাইর হয়? এই ইন্টারিমটা কারা? ইন্টারিমটা আসলে কাদের নিয়ে হয় যে ইন্টারিমের প্রধান আমাদের এনসিপির নেতাদের পিছনে হাত দিয়ে বলে বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে যে তোমরা যদি দেশের ভার না নাও তাহলে তো এই জুলাই স্পিরিটটা পানিতেই ডুবে যাবে। এই ইন্টারিমটা আসলে কারা ভাই?
এই ইন্টারিমটা আসলে কারা?
ইন্টারিমটা কারা আমি তো ঠিক জানি না, বুঝতে পারছি না ইন্টারিমটা কারা।
নিশ্চয়ই তাহসিন,
এই যে ইন্টারিম আব্দুল হামিদকে উড়ে যেতে দেয়, তাহসিন প্রশ্ন করছে যে আমরা তো সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে বলছি আওয়ামী লীগ নিষিদ্ধ করো।
কারা?
একজন অপরাধীকে অপরাধীও বাদ দেন, ওনার নামে মামলা আছে, আছে কি নাই? মামলা থাকা মানেই হলো সমস্ত বন্দরগুলোতে, স্থলবন্দর, নৌবন্দর এবং বিমানবন্দরে তার একটা সফট কপি চলে যাবে।
কিন্তু আপা, ওটা কি নিষেধাজ্ঞা, তার উপর কোনো নিষেধাজ্ঞা ছিল?
এবং সেই আসামি দেশ থেকে, আরে ভাই, গত 15 বছর আমার বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা ছিল, আমি কোথাও যাইতে পারি নাই।
আচ্ছা,
আমাকে হাইকোর্টের অর্ডার নিয়ে আসতে হয়েছে, তারপর আমাকে যাইতে দেয় নাই।
আচ্ছা।
সুতরাং বাংলাদেশে কোন নিষেধাজ্ঞা কাজ করে আর কোন নিষেধাজ্ঞা কাজ করে না, ওরা বেচারা তো 36 দিন, আর আমাদের তো 17 বছর, আর আমাদের কোনো কোনো নেতার 50 বছর। তো সুতরাং এটা তো আসলে কম্পেয়ার করে তো হবে না। তো এই যে বিমানবন্দর
উনি বারবার, আমি একটা বিষয় বুঝতেছি না, ওনার বক্তব্য আমি এর আগেও শুনছি, উনি বারবার মানে যুক্তির বাইরে কথাবার্তা বলে আর গলাকে বেশি প্রাধান্য দেয়। উনি আরেক প্রতিপক্ষকে বলতেছে একটু সময় দেন, চুপ করেন আমি বলি, অথচ ওনাকে চুপ করানোর কোনো সামর্থ্য বোধহয় কারো নাই। এটা একটা বিষয়। আর বয়স কেন জিজ্ঞেস করলেন আপনি? ওটা একদমই ব্যক্তিগত ব্যাপার ছিল। আর আওয়ামী লীগের সাথে আপনার যে বন্ধুত্ব, এটা তো একটা দলীয় ব্যাপার, আপনাকে আজ করছে, এটা তো কোনো সমস্যা, আমি এই কোয়েশ্চেনের মধ্যে আমি কোনো সমস্যাই দেখি না। এটা হচ্ছে একটা ব্যাপার। আর দ্বিতীয় হচ্ছে যে আপনি বলতেছেন ইন্টারিম কে, ইন্টারিম বিপ্লবের পরে, বিপ্লব যখন সংঘটিত হয় তখন ভোটের প্রয়োজন পড়ে না, কারণ বিপ্লব নিজে একটা ভোটিং সিস্টেম যেখানে মানুষ রক্ত দিয়ে ভোট দেয়। আপনার রিয়েলাইজেশন এগুলো আছে। আপনাদের সমস্যা কি, আপনারা রাজনীতিবিদ যারা আছেন তারা সব বুঝেন যে এই দেশে ইন্টারিম কিংবা ছাত্ররা ফিদেল ক্যাস্ট্রো হতে পারে, এই দেশে ইন্টারিম কিংবা ছাত্ররা চে গেভারা হইতে পারে। ওনারা কি নির্বাচন দিয়ে আসছিল? আপনার কি মনে হয়? কাজেই অনেক গভর্নমেন্ট আছে যারা ভোটের মাধ্যমে দেশে আসে নাই, কিন্তু তারা তাদেরকে জনগণ welcome করেছে। আপনি জনগণের কাছে যান, আপনি তো নেত্রী, জনগণের নেত্রী, জনগণের কাছে যান, জনগণ কি বলে শোনেন। জনগণ বলে যে আমাদের নির্বাচন দরকার নেই, আমাদের নির্বাচন দরকার নাই।
পার হওয়া না হওয়া যে সরকারের ইচ্ছাধীন, এগুলার ভুক্তভোগী তো আমরা। তো আব্দুল হামিদ যাচ্ছে এনএস।
আর আরেকটা কথা না বললেই না, যে দেশ মহা ভালো চলতেছে না, কিন্তু দেশ আওয়ামী লীগের এমনকি বিএনপির আমলের চেয়েও ভালো চলতেছে। জনগণ এইটা বোঝে, তারা অন্তত বেটারে আছে, বেস্টে নাই। বেস্ট আসতেছে, আপনি কিছুদিন অপেক্ষা করেন, আপনি বেস্ট দেখতে পাবেন, এবং সেই বেস্টের মধ্যে আপনি থাকবেন না।
ডিজিএফআই এর অনুমোদন নিয়ে বরখাস্ত হয় পুলিশ কর্মকর্তা। এই প্রশ্নগুলো না তুলে আপনি যখন একটা ব্রড আমব্রেলা নিয়ে আসবেন, আপনার একটা ছাতার নিচে আপনি সবকিছুকে ফিট ইন করানোর চেষ্টা করবেন, তখন তো এই ভাইটাল প্রশ্নগুলোর আর কোনো জবাব কোনোদিনও আমরা খুঁজে পাবো না। এবং এই ব্রড স্পেকট্রামের ছাতার নিচে সবাই
আপনি যে বারবার গণতন্ত্রের কথা বলেন না, গণতন্ত্রের সুবিধাভোগী এখন সব সরাসরি সুবিধাভোগী হচ্ছেন আপনি। কারণ আপনি জানেন আওয়ামী লীগ আর কোনোদিনই আসবে না এবং বিএনপির যে সুগঠিত দল এখন আর নাই। ওই জন্য জানেন আপনার এখন সুযোগ, খুব সুন্দর সুযোগ, সেই খাই খাইয়ের রাজনীতি আবার প্রতিষ্ঠা করা যাবে। খুব মানে আপনি হচ্ছেন এখন মানে বাড়া ভাত খাওয়া কিছু মহিলা থাকে, ওই ধরনের বাড়া ভাত খাওয়ার চেষ্টা করতেছেন, গরম ভাত একদম।
ঢুকতে ঢুকতে তারপরে দেখা যাবে আসল যে প্রশ্নগুলো উঠার কথা রাজনীতির মাঠে, সেই প্রশ্নগুলো হারিয়ে যায়।
আপা যেভাবে করে আইভি রহমানকে ডিফেন্ড করছিলেন, মানে আপা আরাফাতদের মতন ভূমিকা আইভি,
ধর্মী আমি ডিফেন্ড করি না, আমি জাস্ট একটা তুলনামূলক চিত্র দিয়েছি যে আমি
তাহলে আপা বলুক, আমি থেমে যাই, আমি আপনি বলুক।
না বলবেন আপা, আপা একটু
তুলনামূলক চিত্র দিয়েছি যে
না না না, আপা বলুক,
শুনি, আপা শুনি।
হামিদ পার হয়ে যায় তাহলে ওই রাতেই
ঠিক আছে।
জি জি আপা তাহসিন একটু বলবেন।
কেন আবার তাকে গ্রেফতার করা হয়।
জি না আপা, আপা আপনি বলবেন,
না আপা বলুক, শেষ হইলে তাহলে আমি বলি আর কি।
আমি
আচ্ছা
আপনি বলবেন।
তুলনামূলক চিত্র দিছি,
তাহলে আপা আপনি বলেন,
জি
আমি উত্তর
আমাকে সুযোগ দেন না
তাহসিন বলবেন,
দিলাম।
আমাকে, মানে আপনি যদি সুযোগ না দেন বলবো কিভাবে?
তাহসিন বলবেন। আমরা খুব বেশি সময় পাবো না কিন্তু এই অংশে।
আচ্ছা দেখেন, আমি কোন ইন্টারিম আপনি রাস্তা নিয়ে বা প্রশ্ন করেন না কেন?
জি
আমি রাস্তায় নামবো কিনা নামবো কিনা আমার সিদ্ধান্ত।
ইন্টারিমে তো আপনাদের প্রতিনিধি আছে এখনো।
আপা আপনি যদি, তাহলে আপনি বলেন, আমি আর কথা বলবো না।
তাহসিন, ইন্টারিমে তো আপনাদের দুজন
না আমি আর প্রশ্নের
আপনার প্রতি
প্রতিনিধি এখনো আছেন।
উত্তর দিব না।
প্রশ্নে তো আমার একটা উত্তর
না বলবেন তাহসিন, বলবেন।
আমারও তো ছিল, আমি তো দিতাম, আমাকে দিতে, আমিও তো দিতে পারতাম, আমি তো দেই নাই তখন আপা।
হচ্ছে, আমি কি করব, এই জন্য তো দিলাম।
আচ্ছা তাহসিন বলবেন,
আমি তো আপনার কাছ থেকে শিখবো তাই না? আপনি যদি আমাকে এভাবে কাউন্টারিং শিখান তাহলে তো বিপদ।
বলবেন তাহসিন বলবেন,
17 বছরে না শিখলে আর এখন কি শিখবে?
না না না, আপনি আমাকে তাহলে কাউন্টার করেন, আমি তাহলে আপনার কাছ থেকে এটা শিখে যাই।
বলেন বলেন বলেন।
তাহসিন বলবেন।
আমি এটাই শিখতে চাই যে আপনি কাউন্টার দিতে থাকবেন, আমিও কাউন্টার দিব।
তাহসিন আমরা 2 মিনিট সময় পাবো।
আচ্ছা দেখেন, আমি আপাকে কিন্তু প্রচন্ড রকম শ্রদ্ধা করি, আমি এই কথাটা মানে আগেও বলছি, আপা বারবার রেগে যান আমার উপর, আমি জানি না কেন রেগে যান।
জি আপা আপনাকে প্রচুর স্নেহ করেন, প্রচুর স্নেহ করেন, আমি জানি।
আমি আপনাকে বলি, আইভি রহমানকে আপা যেভাবে করে বলছেন, ডিফেন্স শব্দটা উঠাই নিলাম, আপা বলছেন যে একা তিনি দাঁড়ায় ছিলেন নারায়ণগঞ্জে, তিনি শামীম ওসমানের বিরুদ্ধে একা লড়েছেন।
জি
আচ্ছা দেখেন, প্রশ্নটা বুঝেন, শামীম ওসমানের বিরুদ্ধে একা লড়লে তিনি আর বাকি সব পাপ থেকে মুক্ত, এটা কিভাবে প্রমাণ হয়?
না,
কিভাবে প্রমাণ হয়? আপনি যেই ওয়েতে আপনি এই টকশোটা আবার শুনবেন, কেটে ছাড়বেন, পাবলিক এটার উপর ডিসিশন দিবে। আপা যে কথাগুলো বলেছেন, আমি তো বলেছি যে ডিফেন্ড, আমি শব্দটা তুলে নিচ্ছি, পাবলিক এটা ডিসিশন দিবে আপা ডিফেন্ড করেছেন কিনা। আমার কাছে ভিডিও আছে, দেখেন, উনি 36 জুলাই, জুম করে দেখান এটা একটু, উনি 36 জুলাই কিভাবে করে দেখেন, কিভাবে করে পুলিশকে সাজাচ্ছেন, পুলিশগুলো ছড়ে নাই দেখে, এটা পাবলিকের কাছে আছে। কাজেই আমি যদি কাউকে বন্ধু বলি, সেই বন্ধু তো যদি আপা কষ্ট পান, আমি তো বন্ধু এমনি বলতে চাই নাই। আপনি যখন যিনি কিনা এই আন্দোলনে পুলিশ কেন গুলি ছোড়ে নাই এটার জন্য পুলিশকে শাসিয়েছেন, তাকে যদি আপনি খুব ক্লিন ইমেজ প্রমাণ করতে চান এই টকশোতে বসে, এটা তো আমার গায়ে লাগে, আপারও গায়ে লাগা উচিত।
হ্যাঁ, মদ্দা কথা হচ্ছে এটাই, আইভি এখন একটা গরুর ক্যান্সার হয়েছে, এখন ভেটেরিনারি ডাক্তারের কাছে গেলেন যে এই গরুটা খাওয়া যাবে কিনা, উনি বললো না, এক জায়গায় ক্যান্সার হয়েছে, সব জায়গায় সমস্যা, এটা আর খাওয়া যাবে না। আওয়ামী লীগ হচ্ছে ওই ধরনের একটা সমস্যা, ওর তো পুরো গায়ে ক্যান্সার ছিল, মানে জায়গায় জায়গায় ওই একটা মানিকগঞ্জের কে যেন সুমন সাহেব, জায়গায় জায়গায় আইভি ছিল, জায়গায় জায়গায় আরো দু একজন হয়তো একটু ইমেজ ভালো নেতা ছিল, কিন্তু ওই সব দিয়ে তো চলে না। ওনারা তো ধারণ করে তো ফ্যাসিজমই মনে মনে। ওনাদেরকে বারবার বলতে হয়েছে যে আওয়ামী লীগের শেখ হাসিনা আমার মা, অমুক আমার বাপ, এগুলো তো ওনারা বলে অভ্যস্ত, ওই মন্ত্রেই তো দীক্ষা ছিল ওদের। কাজেই ওদেরকে দিয়ে আর চলবে না, এই দেশ ওদেরকে আর চায় না, ওদেরকে আর দরকারও নেই। ধন্যবাদ।